আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। লেয়ার মুরগির রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে আসা যাক। কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্যই দিতে হবে, যেহেতু লেয়ার মুরগি, এতে অনেক তেল ছেড়ে দেবে। তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন তেল কিন্তু অনেকই কম। গোশ দেওয়ার পরে আরও তেল বেরোবে। আদা রসুন বাটা, জিরা, ধনে একসাথে বেটে নেওয়া। আদা, রসুন, জিরা, ধনে একটু কষিয়ে এবার মরিচ বাটা, গরম মশলা বাটা, সব কিছুই বাটা মশলা অ্যাড করছি। ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার লবণ, হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিলাম। এবার লেয়ার মুরগির গোশটা অ্যাড করছি। গোশটা অনেক শক্ত, অনেক জাল লাগবে। প্রেশার কুকারে দিলে ভালো হয়। কষিয়ে ভালো করে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে তিন চারটা সিটি দিলেই হয়ে যাবে। আর যারা চুলায় রান্না করবেন একটু বেশি সময় ধরে কষিয়ে নেবেন।
এই দেখুন গোশটা কষানো হচ্ছে। তেল কিন্তু সামান্যই দিয়েছিলাম, এখন দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই গোশটায় একটু তেল বেশি হয়, যেহেতু ডিম পাড়া মুরগি। একদম কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝোলের পানি অ্যাড করে দিতে হবে এবং ভালো করে সিদ্ধ করে রান্না করে নিতে হবে। এই যে আমার গোশটা রেডি হয়ে গেছে। চলুন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।